এক্স নোয়া একবারে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম,
এক্স, হ্যাঁ, এই দামে আর,
কোথাও এক্স নোয়া পাবে না, এই কন্ডিশনে পাবে না।
হ্যাঁ, এটা মডেল 4 মাস, কিস্তির গাড়ি।
বয়স মাত্র 4 মাস, 4 মাস, কিস্তির গাড়ি।
হ্যাঁ, যারা ডাউন পেমেন্টের মাধ্যমে যাচ্ছেন, কারণ কুমিল্লাতে এই গাড়ি কিনতে গেলে 11 মডেলের গাড়ি কিনতে গেলে 24.5-25 লাখ, তাই না?
জি,
আর আজকে আর রহমান কারহাটের পক্ষ থেকে
মাত্র 22,80,000 টাকা।
হ্যাঁ
এবং এই গাড়ির একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনি এই যে দেখা গেল সিটগুলো এরকম ফোল্ড করে এই জায়গাটা আপনি ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ, অনেক মাল ক্যারি করতে পারবেন, এটা নিতে পারেন, চান্দের গাড়ি হিসাবেও চালাতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ড্রাইভ, ম্যানুয়াল গিয়ার, চাঁদের গাড়ি। হ্যাঁ,
অল্প টাকার ভিতরে একটা টাকা ইনকামের পথ। কত টাকা?
এটার দাম দিয়েছিলাম 2,80,000, আজকের জন্য 20,000 ছাড়, 2,60,000। 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে।
মাত্র 2 লাখ,
এটার দাম চাচ্ছি মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000।
2 লাখ 10। 15 মডেলের গাড়ি 2 লাখ টাকা ভাই বলেন।
মাত্র 1,90,000, 1,60,000, 1,80,000, 1,50,000।
1 লাখ 90, 1 লাখ 50।
জি
দেখেন জান, স্পেশাল ছাড় দিয়ে দিছে 10,000 করে, 1 লাখ 80, 1 লাখ 50।
জি,
যেই কম বাজেটের গাড়ি মানেই আর রহমান কার হাট। যাদের বাজারে 1 লাখ প্লাস, তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল গাড়ি থাকবে। আর আজকে থাকবে Allion old shape new shape, Premio old shape new shape, থাকবে আপনার প্রোবক্স, থাকবে ইতিহাসের সবচেয়ে কম দামে আজকে এক্স নোহা, এবং থাকবে টাকা ইনকামের রাজা বাদশাহ। কোনটা নেবেন? ব্ল্যাক, সাদা, দুই ধরনের আছে। ক্যাশ লোন কিস্তির মাধ্যমে আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আজকে আমাদের ভিডিওতে উপস্থিত থাকবে আমাদের প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ফারুক ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা সুন্দর একটা ভিডিও শুরু করে দিলাম, যেখান থেকে 1 লাখ প্লাসের গাড়ি, 1 লাখ প্লাসের গাড়ি, হাইয়েস্ট ব্যাংক লোন, ক্যাশ এবং ইতিহাসের সবচেয়ে কম দামে এক্স।
জি, এক্স নোয়া একবারে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম,
হ্যাঁ, এই দামে আর,
কোথাও এক্স নোয়া পাবে না, এই কন্ডিশনে পাবে না।
হ্যাঁ, তো তার আগে ঠিকানা বলেন।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটা মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। অনেক ভাই ভুল করে ঢাকা মোহাম্মদপুর চলে যান, আসলে এটা ঢাকা মোহাম্মদপুর হবে না, এটা হবে নারায়ণগঞ্জ মাহমুদপুর। আর কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করব হাইস দিয়ে।
হাইস দিয়ে শুরু করবেন না এক্স নোয়া দিয়ে শুরু করবেন?
আজকে আমরা হাইস দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, হাইস দিয়ে শুরু করি।
হ্যাঁ, হাইস দিয়ে শুরু করি। দেখেন, এটা মডেল 4 মাস, কিস্তির গাড়ি।
বয়স মাত্র 4 মাস, 4 মাস, কিস্তির গাড়ি,
হ্যাঁ, যারা ডাউন পেমেন্টের মাধ্যমে যাচ্ছেন,
19-এর মডেল, 25-এর ফেব্রুয়ারিতে registration, May, February, March, April, May, June, July চলতেছে, জুলাই, 4 মাস মাত্র বয়স,
হ্যাঁ হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট সহ 19-এর মডেল, এক কথায় নতুন বললেই চলে এই গাড়িটা, মাত্র 4 মাস গাড়ির বয়স। আর আমরা একটু ভিতরের লুকটা দেখি, দেখেন অসাধারণ, এখনো নতুন গ্রান্ড কয়।
এখনো নতুনের গ্রাম বলে।
হ্যাঁ, এবং এইটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। ভিতরটা দেখেন খুবই দারুণ এবং ফ্রেশ, অসাধারণ কিন্তু একটা হাফ সিলিং গাড়ি। স্লাইড গ্লাস, আপনার পিছনে গ্লাসগুলো অরিজিনাল পাবেন, কালার অরিজিনাল পাবেন, সামনে হচ্ছে বাম্পার লাগানো পাবেন, 12 সিরিয়াল পাবেন। দেখেন অসাধারণ কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারেন। আর মূলত এই গাড়িতে দুইটা সিলিন্ডার, সিএনজি করা দুইটা সিলিন্ডার পাবেন,
জি, 130 লিটার সিলিন্ডার, 30 লিটার, 40 আছে একটা, 90 আছে,
130 লিটার। হ্যাঁ, এক কথায় নতুন নতুন একটা গাড়ি পাচ্ছেন আজকে আর রহমান কারহাটে, তাও আবার কিস্তির মাধ্যমে। সাইডে বাম্পার লাগানো আছে, অরিজিনাল কালার, এখনো বাংলাদেশে কালার হয় নাই, অরিজিনাল কালার।
এবং সম্পূর্ণ টিন বডি, এক বয়স মাত্র 4 মাস।
4 মাস। হ্যাঁ, আমরা ভিতরের লুকটা একটু দেখি। দেখেন মাত্র 4 মাস এই গাড়িটার বয়স, নতুন গাড়ি। কিস্তির মাধ্যমে যারা গাড়ি যাচ্ছেন,
জি,
কিস্তির মাধ্যমে।
19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে চেঞ্জ করতে হবে, এটা আমি চেঞ্জ করে দিব, সমস্যা না।
শুধু সামনের গ্লাসটা
অরিজিনাল গ্লাস আছে, এই কারণে এখনো চেঞ্জ করিনি।
ফাটা আছে। হ্যাঁ, চেঞ্জ করলে অনেকে বলে যে মার খাইছে কিনা, এই জন্য চেঞ্জ করা হয়নি।
এটা হচ্ছে আপনার হ্যাঁ মায়ের খেয়েছে কিনা এই কারণে, জি এই কারণে চেঞ্জ করিনি, চেঞ্জ করে দিব।
হ্যাঁ, এটা মডেল 19,
হ্যাঁ, 19-এর মডেল, 25-এর ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন।
কিস্তি কত করে কটা দিছে?
কিস্তি আসবে 60টা, এর ভিতরে 3টা দেওয়া আছে, 57টা কিস্তি বাকি আছে। 48,700 করে হচ্ছে আপনার কিস্তি, আর আপনার ডাউন পেমেন্ট লাগবে 17 লাখ।
মাত্র 17 লাখ।
জি, 17 লাখ, 17 লাখ দিলেই নিতে পারবে।
এখন 17 লাখ দিলেই নিতে পারবে। হ্যাঁ, শুধু 17 লাখ টাকা নিয়ে আসবেন আর গাড়িটা নিয়ে যাবেন, চালাবেন।
জি, এবং এই গাড়িটা যিনি কিনছে উনি কিন্তু 30 লাখ টাকা দিয়ে গাড়ি ডাউন পেমেন্টে কিনছে, এবং আপনার হচ্ছে 60টা কিস্তি, টোটাল 60 লাখ টাকা। তারপর আবার এলপিজি, সিএনজি, তারপরে আনুষঙ্গিক আরো খরচ করে ওনার প্রায় আপনার 64-65 লাখ টাকা পড়ে গেছে। এই গাড়ি কিন্তু এখন বর্তমানে আপনি 45 লাখ টাকা পেয়ে যাচ্ছেন পুরো প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেজ। হ্যাঁ, তো আমাদের পাশে কিন্তু আরো একটা গাড়ি আছে, ব্ল্যাক ডায়মন্ড,
জি, original super GL,
original super GL. দেখেন এইটা মডেল কত?
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, সবগুলো একদম পুরোটা পাবে টিন বডি, যেখানে টোকা দিবে টিন, এক
তিন বডি, টোকা দিবেন আর টিন, 11 মডেল, 19 সিরিয়াল।
ফোঁটা বা 1 ইঞ্চি পরিমাণ কোনো প্রোটিন নাই এই গাড়ি।
হ্যাঁ, এখন সিট কাভার গুলা কিন্তু একেবারে নতুন ইনস্টল করা, original full paid, original full পেডের একটা গাড়ি, সুপার জিএল। এসিটা কিন্তু টাচ পাবেন, এসি কিন্তু টাচ, ডুয়েল এসি অরিজিনাল।
এবং ডুয়েল এসি কিন্তু, ডুয়েল এসি করা, হ্যাঁ অরিজিনাল,
হ্যাঁ, খুবই দারুণ এই গাড়িটা। এটারও সাইডে বাম্পার লাগানো আছে এবং এটারও প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আর সম্পূর্ণ রেডি গাড়ি, তাই না?
জি সম্পূর্ণ রেডি।
সম্পূর্ণ রেডি একটা গাড়ি।
এবং সামনে পিছে গ্লাস কিন্তু পেয়ে যাচ্ছে অরিজিনাল, এবং হেডলাইট ব্যাকলাইটও পাচ্ছে অরিজিনাল।
এটারও দুইটা সিলিন্ডার। হ্যাঁ, অরিজিনাল সুপার জিএল একটা গাড়ি, 2011 মডেল, 17তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, 16তে।
16তে রেজিস্ট্রেশন। জি
সামনে পিছে সাইডে প্রত্যেকটা বাম্পার লাগানো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। শুধু নিবেন আর চালাবেন, এটাকেই বলে ব্ল্যাক ডায়মন্ড। কম টাকায় গাড়ি নিয়ে যান বাড়ি।
জি,
আর আজকে এই গাড়ি পাবেন আপনি অনেক কম দাম, কারণ কুমিল্লাতে এই গাড়ি কিনতে গেলে 11 মডেলের গাড়ি কিনতে গেলে 24.5-25 লাখ, তাই না?
অনেক সস্তায়। জি,
আর আজকে আর রহমান কারহাটের পক্ষ থেকে
মাত্র 22,80,000 টাকা, 22 লক্ষ 80, সুযোগ আছে ইনশাল্লাহ।
মাত্র 22 লাখ 80। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, মিস করবেন না। দুইটা হাইয়েস্ট দেখাইলাম, কেউ নিতে মিস করবেন না।
জি,
তারপরে আমাদের এক্স নোয়া
একেবারে original Japan condition, একবারে রং থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু অরিজিনাল, সব অরিজিনাল।
Original Japan, অরিজিনাল। হ্যাঁ, 19 সিরিয়াল। এটা মডেল ইয়ার কত?
14 মডেল, 17 রেজিস্ট্রেশন, ভিতরে পাবে biscuit colour, push start, LED projection headlight এবং হচ্ছে ক্যাপ্টেন সিট। গাড়িতে কিন্তু এখনো জাপানের গ্রান্ড জি, এক দরজা পাওয়ার।
One door power, one door power, captain seat, ভিতরে ফুল বিস্কিট কালার। এই গাড়িটা নিতে পারেন। হ্যাঁ
এবং এই গাড়ির একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনি এই যে দেখা গেল সিটগুলো এরকম ফোল্ড করে এই জায়গাটা আপনি ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ, অনেক মাল ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারছেন এই জায়গাটা।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
14 মডেল, 17 রেজিস্ট্রেশন, সবকিছু অরিজিনাল, হাইব্রিড ইউনিট কিন্তু এটা।
সব অরিজিনাল। হ্যাঁ, এটা প্রাইস
এটা দাম চাচ্ছি 22,50,000, আজকের জন্য 50,000 ছাড়, 22 লক্ষ টাকা, মাত্র 22 লক্ষ।
22 লাখ টাকা। হ্যাঁ, আগে থেকে কিন্তু অনেক দাম কমছে।
জি
যারা কম বাজেটের গাড়ি যাচ্ছেন, নিউ শেপ সুজুকি ওয়াগনার।
জি, এই যে নিয়ে আসলাম সুজুকি ওয়াগনার, 14 মডেল, 15 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা কিন্তু এখনো আনরেডি, আমরা তাও দেখাই দিলাম।
এটা হ্যাঁ, এটা
ওয়াশ পলিশের কাজ আছে, গ্লাসগুলো লাগাইতে হবে।
এবং সিট কভার হবে, সব সম্পূর্ণ গাড়ি রেডি হবে আর কি।
হ্যাঁ, 14 মডেল।
গ্লাস গুলো লাগাইতে হবে। 14 মডেল, 15 রেজিস্ট্রেশন,
পেপারস গুলো কি অবস্থায়?
পেপারসটা ফেল আছে, ফেল অবস্থায়।
ফেল অবস্থায়। যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, ফেল অবস্থায়।
জি, এটা কিন্তু অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি মাত্র 3,20,000 টাকা, 3,20,000, 14 মডেলের গাড়ি, সুযোগ আছে ইনশাল্লাহ।
3,20,000, 14 মডেলের গাড়ি। তারপর আসলে কথা বলার।
এই যে
হ্যাঁ, এই যে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, পার্বত্য জেলায় যারা গাড়ি চালাবেন তাদের জন্য স্পেশাল গাড়ি, দামে কম মানে ভালো। দেখেন ভিতরে কিন্তু ফুললি ফ্রেশ গাড়ি, বয়স হয়েছে বাট এখনো গাড়ির যৌবন যায় না। দেখেন অসাধারণ কিন্তু। আপনারা এইটাতে প্রায় 10-12 জন লোক বসতে পারবেন।
10 জন, 7 সিটের গাড়ি কিন্তু 8-10 জন, 10 জন, 12 জন অনায়াসে বসতে পারবে।
হ্যাঁ, যারা বান্দরবন আছেন পার্বত্য জেলায়, তারা কিন্তু ডিজেল ড্রাইভের গাড়িটা বেশি ইউজ করেন, এটা নিতে পারেন।
জি জি, ডিজেল ড্রাইভ, ম্যানুয়াল গিয়ার, চাঁদের গাড়ি।
চান্দের গাড়ি হিসাবেও চালাতে পারবেন।
হ্যাঁ,
অল্প টাকার ভিতরে একটা টাকা ইনকামের পথ। কত টাকা?
এটার দাম দিয়েছিলাম 2,80,000, আজকের জন্য 20,000 ছাড়, 2,60,000, মাত্র 2,60,000
মাত্র 2,60,000, 2,60,000। তারপর আসেন, সেলা সম্মানই থাকবে।
ইনশাল্লাহ।
বাইকের দামে
বাইকের দামে টাটা ন্যানো 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল এবং আপনার সামনের দুই দরজা কিন্তু অটো, ম্যানুয়াল গিয়ার।
ভিতরে বিস্কিট,
জি, ভিতরে বিস্কিট।
বাইকের দামে প্রাইভেট কার।
জি, বাইকের দাম প্রাইভেট,
বাইকে বসবেন দুইজন, প্রাইভেট কারে বসবেন পাঁচজন, আবার এসিও চলে, এসিও চলে।
এসিও চলে।
দেখেন এইটাই পাবেন আজকে বাইকের দামে। মডেল 15,
15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে। এটার দাম চাচ্ছি মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000, মাত্র 2,10,000।
2,10,000, 15 মডেলের গাড়ি 2,10,000, বাইকের চেয়ে কম দাম হিসাবে। তারপরে যারা ট্রেনিং কার, ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি চাচ্ছেন তাদের জন্য দুইটাই অটো গিয়ার, একটা 90, একটা 90 ওয়াগান।
90 অটো গিয়ারের গাড়ি কিন্তু এটা, দুইটাই অটো গিয়ার, এটা 90 আর এটা স্টেশন ওয়াগন, দুইটাই সিএনজি করা আছে, দুইটাই অটো গিয়ার,
হ্যাঁ দেখেন দুইটাই ভালো গাড়ি, দুইটাই সিএনজি করা, দুইটাই অটো গিয়ার, একটা 11 সিরিয়াল, একটা 03, দুইটাই ডিজিটাল নাম্বার লাগানো।
ডিজিটাল নাম্বার লাগানো।
হ্যাঁ, কোনটা দাম কত টাকা ভাই বলেন?
1,90,000, 1,60,000, 1,80,000, 1,50,000।
1,90,000, 1,50,000।
জি
দেখেন জান স্পেশাল ছাড় দিয়ে দিছে 10,000 করে, 1,80,000, 1,50,000, যেটাই নেন আপনি।
জি,
আমাদের পাশে কিন্তু আরেকটা সুন্দর গাড়ি, লাল টুসটুসে, হ্যাঁ স্পোর্টস, Honda City sports, তেলের গাড়ি, এখনো তেলে চলে।
তেলের গাড়ি, শুধু তেলের গাড়ি, Honda City.
দেখেন সামনে বাম্পার লাগানো, 13 সিরিয়াল, চাকাগুলো ভালো আছে, রিংগুলো অনেক সুন্দর।
জি, এখনো তেলে চলে।
আর আমরা একটু ভিতরটা দেখি, দেখেন ভিতরটা, ভিতরটা কিন্তু খুবই দারুণ, এটা নিতে পারেন। অল অপশন অটো এবং বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। হোন্ডা সিটি, তাই না?
জি, শুধু তেলের গাড়ি,
তেলের গাড়ি, স্পোর্টস। পেপারসটা কি ফেল?
পেপারসটা রানিং ফেল আছে।
রানিং ফেল, ফেল অবস্থা যারা নেবেন
জি, ফেল অবস্থায় এটার দাম চাচ্ছি মাত্র 3,30,000 টাকা।
3,30,000, 3,30,000।
3,30,000,
তারপরও আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে ইনশাল্লাহ।
এই যে টাকা ইনকামের গাড়ি, ইতিহাসের সবচেয়ে কম দাম, প্রবক্স 12 সিরিয়াল, এটা টিন বডি, হ্যাঁ একেবারে টিন বডি।
প্রোবক্স
দেখেন এটা এই দামে কিন্তু আর কোথাও পাবেন না গাড়ি। সুযোগ কিন্তু একটাই, পেপারস আপডেট, তাই না?
4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, একবার অরিজিনাল টিন বডি, 26-27 পেপারস কমপ্লিট আছে, 26-27 পেপারস কমপ্লিট আছে, শুধু এসিটা কমপ্লিট নাই আর কি, এসিটা ঠিক করতে হবে আর কি, এসি নাই গাড়িতে।
হ্যাঁ, এসিটা ঠিক করতে হইব। হ্যাঁ, এই অবস্থায়
এই অবস্থায় দাম চাচ্ছি মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 আস্কিং প্রাইস।
4,50,000, তাও আবার আস্কিন 4,50,000, তাও আবার আস্কিন। 4-এর মডেলের প্রোবক্স,
4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন।
ইতিহাসের সবচেয়ে কম দাম।
জি,
সুজুকি ওয়াগনার, হ্যাঁ
সুজুকি ওয়াগনার 10-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা পাবে ম্যানুয়াল এবং সিএনজি করা আছে, এবং এই গাড়িতে কিন্তু এসি কমপ্লিট।
সিএনজি করা, SEO complete.
জি, এসিও কমপ্লিট।
10-এর মডেল সুজুকি ওয়াগনার, SEO complete, CNG করা আছে, 13 সিরিয়ালের গাড়ি, খুব দারুণ একটা গাড়ি। দাম কত বলেন?
দাম দিচ্ছি মাত্র 2,50,000 টাকা, মাত্র 2 লাখ, জি 2,50,000,
মাত্র 2,50,000, 10-এর মডেলের গাড়ি, মানে আপনার মডেল রে 4 ভাগ করলে দাম হয়।
4 ভাগ দাম হয়।
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু স্পেশাল একটা গাড়ি, সানরুফ সহ মিৎসুবিশি আউটল্যান্ডার।
সানরুফ সহ মিৎসুবিশি আউটল্যান্ডার,
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, দেখেন
সানরুফ, রুফ বার, তারপর হচ্ছে আপনার সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, পেপারস কমপ্লিট, 5-এর মডেল 6 রেজিস্ট্রেশন।
5-এর মডেল, অল অপশন অটো, সানরুফ সহ, দেখেন সানরুফ সহ একটা গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার জিপ।
জি, অল অপশন ওটা,
আর পেপারস গুলো কি অবস্থা ভাই?
পেপারস গুলো ভরপুর আপডেট আছে, 26-26 পেপারস কমপ্লিট। জি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিচ্ছু নাই।
কমপ্লিট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই। আর এটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 11 লক্ষ টাকা, মাত্র 11 লক্ষ টাকা, সুযোগ আছে ইনশাল্লাহ।
11 লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।